হ্যালো গাইস, কী অবস্থা? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজ যাইতেছি গা আমরা এক আর্টের একাডেমি। পরে কিছুক্ষণ পরে এক মামা আইলো, দেখলাম মামা ডাক ডাক করলাম, মামা যাইবিন নি? মামা ক উড়ো। পরে মামার গাড়িতে পুরাই টুরাই উঠে গেলাম গা। পরে মামা দিয়ে রকেটে লাগান গাড়ি চালতেছে এই ভাঙ্গা রাস্তা দিয়ে, আর কোমর টমর সব ভাঙ্গে যেতেছে গা। তো দূর ভাঙ্গা রাস্তা চলার পরে গিয়ে উঠে গেলাম গা মেন রোডের মধ্যে। এনে গিয়ে দিই বাহ কত সুন্দর।
পরে কোথায় সামনে আগে দি উম্মা এনে দিকে গ্যাঞ্জাম। পরে মামারে কইলাম, মামা সিপাতা গিয়া বাইরে যাও গা। এনে মামা আস্তে আস্তে গিয়া বাইরিল। পরে মামার লগে গপ্প সপ্প মাইরা এনে পৌঁছে গেলাম গা। আপনার দেখাই দিয়েছি এই যে আনোয়ারা জেনারেল হসপিটালের একদম লগে এনতে গুলিটা গুলিতে ঢুকবেন। আমিও এখন আয় পড়ছি। আপনারা দেখায় এই যে কুদু সামনেই দেখবেন না কফি কালার একটা গেটের মধ্যে লেখা ভৈরব ফাইন আর্টস একাডেমি। এটার মধ্যে এই যে গেটটাতে গেটটাতে ঢুকবেন, ঢুকে সেরে দেখবেন এই যে রং করা মিনার রাজু, এটাই আমাদের এই আর্টের রুম। পরে আমি হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম গা এই রুমের ভিতরে। পরে যাই দি উম্মা এনো ক্লাস শুরু হয়ে গেছে গা, আমি সবার দেরিতে আইছি।
পরে সবাই সালাম টালাম দিয়ে ঢুকে গেলাম গা। পরে স্যারে কয়েছে এনাও দিয়ে তোমার কিছু আনজা। পরে স্যারে ধরে গেলাম, যাই দি উম্মা এনো সবাই এনো বয়ে লিছে, বয়ে বয়ে এক একজনে শিখতেছে, একজনে পতাকা আঁকতেছে, এক একজনে গ্রামীণ দৃশ্য আঁকতেছে। পরে স্যারে কয়েছে এনো আও দিয়ে তোমার কি শিখান যা। পরে বললাম স্যারে ধরো, স্যারে বলে চোখ আঁকবো। পরে আমি স্যার দেখলাম, শিখলাম। পরে স্যারে কয়েছে ভালো ঠিক দেখো কিছু নাহলে পরে তুমি ভুলে যাও গা। ওই যে দেন এনে ফিচ্ছিরে এনে আঁকতেছে, আর হেন পাঁচজনে ফিচ্ছিরে আছে, এন ম্যাডামে এনে শিখাইতেছে, এন গ্রামার ধইরা আপনার সব কিছু শিখানিও। পরে আমারে কয়েছে নেও এসবটা দেখা দেখা আবার তুমি আহো। পরে আমার দিছে একবার লাগে, আমি বললাম আমি আঁকতাছি। পরে কিছুক্ষণ টাইম দিয়ে আমি এটা আঁকলাম। পরে দিই না আমার আর ভাল লাগতেছে না, আমার আমার বাদ যেতে হইব। পরে স্যাররে কইলাম স্যার আর ভাল লাগতেছে না, ছুটে দিলাম। স্যারে কতে হইল যাও গা যা। পরে সব কিছু গুছাই লাইতাছি, যা বাদ যাবার লাগে রওনা দিতেছি। দিয়া পরে এতে সব কিছু গুছাইয়া বাইরে গেলাম রুমটা তালা দিয়া, কারণ টাইম শেষ, বিকাল টাইম তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, আর সকাল টাইম হয়েছে গিয়া দশটা থেকে বারোটা পর্যন্ত, মানে দুই শিফটে এনে ক্লাস করা নিয়ে। পরে আমরা গেট দিয়ে বাইরে গেলাম গা। আপনারা আবার লোকেশনটা দেখা দিই, ভৈরব আনোয়ার হসপিটালের একদম লগে যে গলিটা, গলিতে ঢুকবেন, ঢুকে দেখবেন এন লেখা আছে ফাইন আর্টস একাডেমি। এটা এই একাডেমি, এখানে আর্ট শিখানিও সব ঢাকা থেকে চারুকলা বিশ্ববিদ্যালয় থেকে টিচার সবাই আইয়ে এনো। পরে একটা পাঙ্কু মামার ডাক দিলাম, মামা কর মামারা কইলাম যাইব নি, মামা কই যাইলে উঠো। তো মামার গাড়ি দেওয়া মানে বাজতে গেছি গা। সবাই ভালো থাকবেন, এটাই বাস্তব। I am Bhairab.